হাসি দেখতে পাইনি তাদের কি পিস্টন কিন্তু একটা vhiral হাসি দিয়েই ছাড়বে। এই রজনী মনে নাই, সামান্য 5টা টাকা চাইছিলাম দিছিল না। আজ দেখ আমার পিছনে কত লোক, এদের সবাইকে কিন্তু 5 টাকা করে আমি খাওয়াই। তুই এখন খালি দেখবু আর জ্বলবু।
কত মহিলা, কত মহিলা। আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, কেমন আছেন আপনারা? আশা করি ভালো আছেন। RM drama এবং RM মিডিয়াতে আপনাদেরকে স্বাগতম। তো আজকে আমরা আমাদের প্রিয় সকল শিল্পীদের নিয়ে উপস্থিত হয়েছে আমাদের প্রিয় চ্যানেল RM drama এবং RM মিডিয়াতে। আজকের অন্যতম একটি খেলা, অনেকেই চেনেন খেলাটি এবং দেখেছেন, পরিচিত একটি খেলা। তবে তার মধ্যে থাকবে ভিন্নতা, কারণ এইভাবে দাঁড়িয়ে সবাই চেনা না চেনা সবাই আর কি, সবাই এইভাবে একসাথে এর আগে দাঁড়ানো হয় নাই এই কন্টেন্টে। তো কন্টেন্টটা হচ্ছে আমি যাকে ডাকবো সে সামনে আসবে এবং তার জন্য প্রায় 15 থেকে 20 সেকেন্ড সময় বরাদ্দ থাকবে। এইটুক সময়ের মধ্যে সবাইকে হাসাতে হবে, আর যে সবাইকে হাসাতে পারবে, বেশি করে হাসাইতে পারবে, সে হবে পুরো কন্টেন্টের বিজয়ী। এবং আমি ডেকে নেব,
বিজয়ের জন্য আমার R15 এর চাবিটা।
ভাই এখানে একটু চেঞ্জ করা যায় না?
কি চেঞ্জ করবো ভাই,
ও যে আপনি যে কইছেন যে সবাই কাশান লাগবে ভাই, তাহলে তো পয়েন্ট হইলো না, আমরা পয়েন্ট চাই। তাহলে এক কাজ করেন, যে আসবিল হয় ও কোন হচ্ছে যে কয়জনে কাশাবের পারে ওইটা পয়েন্ট দেই, ওই হিসেবে পয়েন্ট দেই।
পয়েন্ট চান। তার মানে এখানে
হ্যাঁ
আপনার নদন করা বাদ দেন, নদন ভাল লাগতেছে না।
এসে যে সবচেয়ে বেশি জনকে হাসাতে পারবে সেই কয়েকটা করে পয়েন্ট পাবে।
হয়
তবে যে সর্বপ্রথম হেসে ফেলবে সে আবার আসবে সামনে, ঠিক আছে?
হয়,
ওকে, আমি R15-এর চাবিটা আমার পকেটে রেখে দিলাম। এই মুহূর্তে আমি ডেকে নিতে চাচ্ছি হচ্ছে আমাদের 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 আতিয়াকে।
আসলে
আর গলাটা সামনে দিয়ে দাও।
রেডি, 1 2।
এসে এদিকে।
আমার তো ওখানে হাসান লাগবে।
আচ্ছা, তোমার সময় আরো আছে, পয়েন্ট নিতে পারো তুমি।
আমাকে দেখা দিকে।
এখন গান বলো।
আচ্ছা আচ্ছা, তাতে একজনে খাজাইছি।
হ্যাঁ,
কি গান করবো? আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে যেমনে, আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে যেমনে, তোমার নামে মানত করি, তোমার নামে মানত করি মনের দরবারে, আগুন জ্বলে অন্তরে, আগুন জ্বলে যেমনে।
আগুন জ্বলে অন্তরে, কিসের আগুন জ্বলে তেমন।
এবার মোনালিসা চলে আসবে সামনে।
রেডি 1 2 3 কল। রেডি 1 2 3। ভাইয়া হবে না,
আমার মুখে বা
জন্মগত ভাবে
কিছু একটা কয়া আসাও।
হালাবো। আর রনি ভাই কিসের জন্য হাসায়?
আমি ও সরি,
শুরু।
আচ্ছা দেখুন এত টাইম লাগে, একটা খুশি একটা মারিয়ে দেও সব ঠিক।
ওইদিকে হাসা, ওইদিকে হাসবি না। আমার হাসাতে পারবি না, কেউই পারবি। কি কে হাসাবো? হাসাবে পারো না তুমি? গান টান কয় হাসাও?
রাগায়ও না, হাসাও, রেগে গেছে। তোমার সময় কিন্তু খুব কম,
কি কে
আর আছে 5 সেকেন্ড।
5 সেকেন্ড। কও গান, কও গান, গান কয় হাসাও।
আমার স্ত্রী নাই তাই হাসলো না। রসের কথা কয়ে আমায় কয়দিন ঘুরাবি, সত্যি করে বল আমায় বউ বানাবি, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা। রসের কথা কয়ে আমায় কয়দিন ঘুরাবি, সত্যি করে বল আমায় বউ বানাবি, তোকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা, তোর বুকে আমি রাখিব মাথা, জুড়িয়ে দেব মনের ব্যথা।
অসাধারণ ছিল। যেহেতু কেউ হাসলো না,
এবার একজন ছেলেকে দেন।
সেহেতু
আলামিন ভাই বাদে, আলামিন ভাই বাদে।
আমি সর্বপ্রথমে ডেকে নেবো আমাদের কৃষ্ণ হুমায়ুন ভাইকে।
খুব ভালো, খুব ভালো।
আমি হাসাতে পারি না, দাও ওই কয়া দাও।
রেডি 1 2 3 না করলে হাসি সবাই। আমি
রেডি 1 2 3। তাই হোক, হাসানোর কন্টেন্ট ছিল তাই না?
হ্যাঁ
অনেক হাসানো আগে তো হাসি আমাকে দিল। মাগিরা হাসবি কি জানি, হাসবি কি জানি? বাচ্চা না হাসবে, মাগি ঝগড়া করতে আসে, আসি সারি কল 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 করে ওঠে, হাসবি কি জানি?
আস্তে আস্তে।
একটা মাগি হাসছে না দেখ, আসবে না ভাই। বাইর যারা ঝগড়া করে আসে তারা কোনদিন হাসে না, ঠিক আছে?
ঠিক আছে, ওই সাথে বলতে
কিরা সাথী আপু তো আরো মনে কষ্ট হয়, আল্লাহ লো এবো হাসিস না কেন?
হাস ফেলাইলো, অনেক দেবো, অনেক ভালোবাসা, হাসে না লো ও ভাই, একদম তো হাসে না, হাস ফেলা, হাস পিলাই মাগরা হাস পিলা থাকগিন বাদ। যাই হোক রনি, এটা গান হাসবি না নে, তারা মন মানসিকতা যদি টাইট রাখে তাহলে হাসা সম্ভব না। যাই হোক দর্শক বন্ধুরা, হাসবে না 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 তাই তাতে কি, তাই বলে কি আমি হাসবো না? তো যারা দর্শক বন্ধুরা এই যে ভিডিওটি দেখতেছেন তারা অবশ্যই ভাবি যদি ডাইনে ডাইনে থাকে, অতএব ভাবিকে বলে দেন যে পিস্টনের হাসি দেখতে পাইনি তাতে কি, পিস্টন কিন্তু একটা ভাইরাল হাসি দিয়েই ছাড়বে। এই রজনী মনে নাই, সামান্য 5টা টাকা চাইছিলাম দিছিল না, আজ দেখ আমার পিছনে কত লোক, এদের সবাইকে কিন্তু 5 টাকা করে আমি খাওয়াই, তুই এখন খালি দেখবু আর জ্বলবু, এটাই হাসি।
কত মহিলা, কত মহিলা।
যাই হোক দর্শক বন্ধুরা, এবার একটা গান।
বাবু ভাই হাসিছে।
বাবু ভাই আপনারা হাসার দরকার নাই ভাই, বিষয় না, বিষয় না, কারণ যখন মনে জেদ চলে আসে তখন কিন্তু হাসবো না, এটাই স্বাভাবিক। সবার একজন মনের মানুষ, প্রাণের মানুষ থাকে, মন প্রাণ উজাড় করিয়া ভালোবাসে তাকে, যে যাহারে ভালোবাসে দুঃখ যেন দেয় না, যে যাহারে ভালোবাসে কষ্ট যেন দেয় না, আপন মানুষ দুঃখ দিলে মেনে নেওয়া যায় না, আপন মানুষ কষ্ট দিলে মেনে নেওয়া যায় না।
এই মুহূর্তে ডেকে নেব আমাদের যিনি হেসে ফেলেছেন, আমাদের বাবু ভাই।
বাহ বাহ বাহ,
বাবু এলাকা কি
হাসাইবের তো পারি না,
আজারি পাজারি ডান্স দিলে একবার ফ্রেম আউট করে দেবো না, ভালো করে।
রনি কয় আমি বলে পারি না হাসাইবের।
হ্যাঁ
রেডি 1 2 3 করা লাগবে।
তো আমি হাসাইবের আগে একটা কথা কইবার চাই।
ভাই, আপনি হাসা বেরও পারেন না, হাসা বেরলা, হাসা বেরও পারেন না, মানে আরো কিছু পারেন না।
ও হাসাইবেরও পারি না, তো হাসাইনের আগে আমার একটা কথা আছে। আমি মানুষকে হাসাইবার গেলে আমার একটা সমস্যা হয়, সেটা হলো কি, আমার পেটে মোচড় দেয়।
আচ্ছা,
তো আমার হাগার আবার দুই রকমের সিস্টেম আছে। রনি আইসে দিছে, একটা হইলো কষা হাগা আর একটা হইলো পাতলা হাগা।
আমি হাসিলাম না
এই হাগার ভিতরে আমি দুইটা কন্টেন্ট দিয়া দুইটা কথা কয়ে চলে যাবো। যদি পাতলা হাগা এক প্রকার, এ দেওয়া হয় আমি দেয় যান পাতলা হয়, যান বসি, এটা হলো পাতলা হাগা।
ভাই, ওই পাতলা হাগাটা কয় প্রকার?
আর যখন আমি কষা হাগি, রাতি আইসে দিছে। আর যখন আমি কষা হাগি সেখানে এইভাবে বসে কষাটা দেখাই এখন, মানে টক মিষ্টি চাটা খাইলে যেরকম ভাবে হাগি আমি, বাড়াবির যায় না। প্রথম বসেই আগে যখন তাও এসে যায় না, এই যে এরম হরি যখন ফটাৎ করে ভাড়া ওরে আল্লাহ রে, তারপর সাথী আপু এসে দিছে। আচ্ছা যে আসে আসে আমার ওটা বিষয় লয়।
দাঁত বার করলেই হাসছে।
হ্যাঁ সাথী আপু দাঁত বাইর করছে,
দাঁত বার করে তোমাকে হাসলাম।
তাহলে হ্যাঁ হাসি সাথী আপু তাই যতদূর পারছি পারছি। এখন একটু গান করে চলে যাই। আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা আহার মনে লয়, আমার বন্ধু দয়াময় তোমার দেখিবা আহার মনে লয়, তোমার না দেখলে রাধার জীবন কেমনে কবল হয়
ভাই কষা হয়ে গেছে আবার,
কষা আমার পাতলা ভাই না তো কষা হয়েছে, কণ্ঠ তো তুই আবার হবেই, তুমি আবার ক্যামেরাম্যান ফাইজলামি হতো নাকি?
তালি দিলাম।
এখন হাসানোর সময় চলে গেছে।
তোমা আর নাই সময়।
আমি যে হেসে ফেলেছে আমি তাকে আর ডাকতে চাচ্ছি না, কারণ ও বারবারই হাসে। দ্বিতীয়বার যার হাসার সন্ধান পাওয়া গেছে তিনি আসলে আমি জানি না, আসলে হাসিটা বাবু ভাইয়ের জীবন থেকে নেওয়া ছিল,
আমি কিন্তু হাসিনি, অত তোমাকে হাসার দরকার না, দাঁত বের করছি না, আমার মুখে সিয়ার
পয়েন্ট তোকে দিচ্ছি না, নেক্সট থেকে
এই হাসিটা বাবু ভাইয়ের জীবন থেকে নেওয়া ছিল। আমি জানি না সাথী আপুর জীবনের সাথে মিলে গেছে নাকি, আসলে আপু এই হাগাটা কি মিলে গেছে নাকি?
না না,
তাহলে এই অভিনয় করেন কি বাজে হাসাবেন আমার
এক মিনিট আমি তো কাইসা নেই, আমি তো মরে যাব, আমি বাইরে করবো না। তাহলে নিচে তাকা থাকবি না। না, আমার চোখে রোদ লাগছে, আমি নিচে তাকাবো না। আমার দিকে তুমি সাথে হাসতে পারবে, হাসতে পারলে হলো।
ভাই আমরা তর্ক করতে আসি নাই।
রেডি, 1 2 3। কোনো কথা কই না, কোনো কথা কই না। ও কিন্তু হাসিছে, ও দাঁত বের করে নাই, তাই
না, দাঁত বের হয় না,
পারবো নাই আমি তাই।
হাসা লাগবি না। এই যে কলা কত করে খাও,
এটা তোর দেখো 20 টাকা হলে
কলা কত করে এরা হাসপিলাই। আমি আসলে হাসির হলো মেলা, বুঝছো? এই জন্যই তো তোমরা পারলে লাই।
তাহলে গান করা
আমি এবার গান করা যাই। হ্যাঁ,
পাইলা লয়।
চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে, চোখ লাল কিসে পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে। সুযোগ পেলে বন্ধু তোমায় মারবে পিছে পিছে, সুযোগ পেলে বন্ধু তোমায় মারবে পিছে পিছে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে, চোখ লাল কিসে, পীড়িতের বিষে নাকি অন্তরে দোষে।
অসংখ্য ধন্যবাদ আমাদের সাথে।